বৌমা।
হ্যাঁ বাবা, বলুন।
তোমাকে কতবার বলেছি এত ভোরে উঠবে না, সারা দিন কাজকর্ম করো, ঘুমের প্রয়োজন হয় তো নাকি?
ভোর ভোর উঠলে শরীর ভালো থাকে। আপনিও রোজ সকাল সকাল উঠে একটু মর্নিং ওয়াকে যাবেন, হাঁটাহাঁটি করবেন, দেখবেন শরীর খুব ভালো থাকবে। আজ থেকেই শুরু করুন না, আপনি হেঁটে আসুন, ফিরে এলে আপনাকে চা বানিয়ে দেবো।
বলছো?
হ্যাঁ বলছি, যান ঘুরে আসুন। দাদু, তুমি এত সকালে কোথায় যাবে? দাদু দাদুর কাজে যাচ্ছে, তুই ব্রাশ করে পড়তে বস, কয়েকদিন পরেই তো পরীক্ষা। বলো না দাদু, কোথায় যাবে?
ওই একটু হাঁটাহাঁটি করতে।
ও, মর্নিং ওয়াকে? দাঁড়াও, আমিও যাব। দাদু যাচ্ছে যাক না, তোকে যেতে হবে না। তুমি বেশি বকবক করো না তো মা, নিজে নিজের কাজ করো। আমি আর দাদু এখন মর্নিং ওয়াকে যাচ্ছি। আচ্ছা দাদু, সকাল কি করে হয়?
সূর্য উঠলে সকাল হয়।
কই, সূর্য তো এখনো ওঠেনি, দেখতে তো পাচ্ছি না।
সূর্য এখন পূব দিগন্তে আছে, ওই যে লালাভ আলো ধীরে ধীরে দেখা দিচ্ছে, সেই আলোর ছটা পৃথিবীর বুকে পৌঁছালে ভোর হয়, তারপর সকাল হয়, বুঝেছিস?
একটু একটু বুঝেছি।
আচ্ছা বল তো দাদু ভাই, পাখি কেন ডাকে, তারা গান কেন করে?
ওরা মনের আনন্দে গান করে, আর ওরা তো খুশি হয়ে ডাকে, কথা বলে, কিচিরমিচির করে।
তুমি এত কিছু জানো?
আমি অনেক কিছু জানি, আমাদের স্কুলের দিদিমণি সব শেখায় আমাদের। কিন্তু ওরা কি কথা বলে দাদু?
পাখিরা তার নিজের ভাষায় নিজেরা কথা বলে, ওরাই বোঝে। কিছু পাখি আছে যারা মানুষের কথা বুঝতে পারে।
আমি জানি, ময়না পাখি, তোতা পাখি।
ঠিক বলেছ। আরে বাহ, খুব সুন্দর টাটকা টাটকা শাক। তুমি এখানে দাঁড়াও দিদি ভাই, আমি কিছু শাক তুলি।
দাদু, এই শাক পাতাগুলো কি হবে?
সে কি, এটাই জানো না? শাকের রান্না হবে, তরকারি হবে।
এগুলো তো খুব তেতো লাগবে বলে মনে হচ্ছে।
একটুও তেতো লাগবে না, খুব সুন্দর স্বাদ এই শাকের।
কি নাম দাদু এই শাকের?
এই শাকের নাম নোটে শাক।
কি হলো দাদু, আর নেবে না?
এই না না, আর লাগবে না, এটাতেই সকলের হয়ে যাবে। চলো এবার বাড়ি ফেরা যাক, অনেক মর্নিং ওয়াক হয়ে গেছে।
অঙ্কটা হলো টুকি? তাড়াতাড়ি নে, আমাকে আবার স্নান করে কাজে বেরোতে হবে তো।
না, কিছুতেই হচ্ছে না বাবা।
হবে কি করে, পড়াশোনায় যে একটুও মনোযোগ নেই মেয়েটার। সারাক্ষণ শুধু বক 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 করেই চলেছে, সবাইকে পাগল করে দেয় একেবারে।
বেশ হয়েছে। তোমার মাথা কি গরম ঠাম্মি? সকালে কি মা চা দেয়নি এখনো?
দেখেছিস কি রকম ফড়ফড় করে কথা বলে?
ভীষণ বাজে হয়ে যাচ্ছিস দিন দিন টুকি।
তুমি তো অঙ্কটা বোঝাতেই পারছো না, আমি কি করব?
এখানে যোগটা ভুল করেছিস, 5 আর 3 যোগ করলে 9 হয় কি করে? এরকম করলে সব অঙ্ক পরীক্ষায় ভুল করে আসবি, গোল্লা পাবি।
আর সে গোলাগুলো নিয়ে এসে সকলকে খাওয়াবো।
খুব বাজে হয়ে যাচ্ছিস কিন্তু তুই, একদম পড়াশোনায় মন দেয় না মেয়েটা।
আহা বৌমা, দারুণ রান্না করেছো আজকের তরকারিটা, খুব সুন্দর স্বাদ লাগছে।
মা, আপনার তরকারিটা কেমন লাগছে বললেন না তো? ভালোই লাগছে, তবে একটু ঝাল হলে ভালো হতো।
তোমার শুধু ঝাল আর ঝাল, শাকের তরকারিতে ঝাল বেশি ভালো লাগে না। তাছাড়া ঝাল খাওয়া তুমি একটু কমাও, বয়স বাড়ছে ধীরে ধীরে।
হ্যাঁ মা, বাবা ঠিকই বলেছে, ঝাল বেশি খাওয়া ভালো নয়, পেটের সমস্যা হবে। তোমাদের শুধু এটা খেও না আর সেটা খেও না, তাহলে খাওয়াবোটা কি?
বাবা, আপনাকে আর একটু শাকের তরকারি দেব?
বেশি থাকতে দাও।
বাবা, আপনার বড় ছেলে বলছিল আজ নাকি বিকেল 4টের ট্রেনে আপনার ছোট ছেলে আর পল্লবী আসবে, তাই আপনি যদি একটু স্টেশনে যান তাহলে খুব ভালো হয়, ওদেরকে সঙ্গে করে নিয়ে আসবেন।
আজ সাগর আসবে? অনেক দিন পর আসছে। হ্যাঁ হ্যাঁ, বৌমা ঠিকই বলেছে, তুমি বরং স্টেশনে ওদের আনতে যেও।
হ্যাঁ, ছোট ভাই আর পল্লবী প্রায় বছর খানেক পর আসছে।
<laughs> ঠিক আছে, যাব। আমাদের সকলের প্রিয় ছোট ছেলে আর ছোট বৌমা বলে কথা, স্টেশন থেকে আনতে তো যেতেই হবে। কি দেখছো বাবা এমন করে? তুমি কি তোমার ছোট বৌমাকে চিনতে পারছো না? না না, ঠিক চিনতে পেরেছি। কেমন আছো বৌমা?
এরকম বৌমা বৌমা করে ডাকবেন না তো, অ্যাবসার্ড লাগে।
বাবাকে এভাবে বলছো কেন?
কিভাবে বলবো তাহলে?
বাবাকে প্রণাম করো পল্লবী।
প্রণাম করব কেন, কিসের জন্য? শ্বশুরকে প্রণাম করতেই হবে, এটা আবার কোথায় লেখা আছে?
না না, আর প্রণাম করতে হবে না। পথে কোনো অসুবিধে হয়নি তো সাগর? না বাবা, একটু অসুবিধে হয়নি। অনেকদিন পর এলি বাড়িতে। হ্যাঁ বাবা, ছুটি ছাটা ঠিক করে পাচ্ছিলাম না, এবারে দিন দশেকে ছুটি পেয়েছি। খুব ভালো হয়েছে, তোর মা তোর জন্য অপেক্ষা করে বসে আছে।
10 দিন ছুটি বলে কি আমাকে এখানে 10 দিনই থাকতে হবে নাকি?
থাকলে অসুবিধে কি? এখানে বাবা মা দাদা বৌদি সকলেই আছে, তোমার কোনো অসুবিধে হবে না।
আমি বাবা এই গ্রামে বেশি দিন থাকতে পারবো না, পরিষ্কার এখনই বলে দিলাম। এখানে শুধু ওই ডাল আর শাক সেদ্ধ খেয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। দু একদিন থেকেই আমি চলে যাব, এই এখনই বলে রাখলাম।
আচ্ছা, সে দেখা যাবে। বৌমা, তোমার যা ভালো লাগবে তুমি তাই করো, আমরা জোর করব না। চলো তোমরা বাড়ি চলো। রুমা, তোমার ছোট ছেলে আর ছোট বৌমা এসেছে গো।
কেমন আছো বৌমা?
ভালো আছি। আমাকে বৌমা বলবেন না, নাম ধরেই ডাকবেন।
ওমা, সে কি? বৌমাকে তো বৌমাই বলে সবাই, ছেলের বউয়ের নাম ধরে কেউ ডাকে নাকি?
মা, ও যখন চাইছে না, তুমি ওকে পল্লবী বলেই ডেকো, কেমন?
এসেছিস ছোট, কেমন আছিস বল? অনেকক্ষণ অপেক্ষা করছিলাম তোরা আসবি বলে। ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
এই কেটে যাচ্ছে। তা মাকে প্রণাম করেছিস?
দিদি কিছু মনে করো না, আমি ওইসব প্রণাম টনাম করতে পারবো না।
গুরুজনদের আশীর্বাদ নিতে হয়।
ও আমার দরকার হবে না।
ছোট বৌমার যা ভালো লাগে তাই করুক, তোমরা কেউ ওকে জোর করো না। পল্লবী, তুমি কিন্তু খুব অন্যায় করছো।
ছোট বৌমা খুব বদলে গেছে।
কাকাই, কাকিমা,
কেমন আছিস তিন্নি?
আমি খুব ভালো আছি কাকিমা, তোমাকে খুব সুন্দর লাগছে। আমার জন্য চকলেট নিয়ে এসেছো তো কাকিমা? চকলেট? কই না তো, খেয়াল ছিল না রে। জানি তো তুমি আমাকে ভুলেই গেছো।
হ্যাঁ, আমরা কেউই এই তিন্নি সোনাকে একটুও ভুলিনি। এই নে তোর চকলেট, খুশি তো?
আরে তোমরা সবাই ঘরে এসো এবার, বিশ্রাম নাও একটু।
কিরে সাগর, কি করছিস?
দাদা এসো এসো, বসো বসো।
কেমন আছিস বল?
দাদা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
এই কেটে যাচ্ছে কোনো রকমের রে। তা তোর কাজের কি এইদিকে ট্রান্সফার হবে না? তাহলে সবাই মিলে একসাথে থাকা যায়।
চেষ্টা করছি এদিকেই চলে আসবার।
বৌমা, তুমি শুনেছ তো একটা ভালো খবর? হ্যাঁ মা, জানি। ছোট প্রেগন্যান্ট তো, 4 মাসের। এই সময় কিন্তু ওকে অনেক শাকসবজি খেতে হবে, শরীর ভালো থাকবে আর পেটের বাচ্চাও তাহলে সুস্থ থাকবে। তার জন্যে কি শাকসবজি রান্না করছো? হ্যাঁ মা, সকালে বাবা যে শাকটা তুলে এনেছিল তার অনেকটাই আছে, সেটাই রান্না করছি। খুব ভালো করেছো, আমি বরং তোমাকে একটু সাহায্য করে দিই। না না, আপনি গিয়ে বরং গল্প করুন। এই তো আমার হয়ে এলো, আমার হয়ে গেলেই আমি সকলকে খেতে দিয়ে দেবো।
জানো কাকিমা, আমি আর দাদু সকাল সকাল মর্নিং ওয়াকে যাই।
তাই? মর্নিং ওয়াক করলে শরীর খুব ভালো থাকে, কিন্তু আমার খুব সকালে আলসেমি লাগে বাবা, তাই ঘুম থেকে উঠতেই পারি না।
কাকিমা, তুমি তো শহরে থাকো, আমাকে একদিন শহর দেখাতে নিয়ে যাবে গো? আমি কোনোদিনও শহর দেখিনি।
আচ্ছা, নিয়ে যাব।
দাদু, তুমি শহর দেখেছো?
হ্যাঁ, কয়েকবার গিয়েছি শহরে, তবে আমার শহর ভালো লাগে না, অনেক ঘিঞ্জি।
আসলে গ্রামের মানুষদের ওই শহর ভালো লাগবে না।
কিন্তু আমার শহর ভালো লাগবে, আমি যাব।
এইসব কিসের তরকারি? এইগুলো আমি খেতেই পারবো না। তুমি চিকেন আনতে পারলে না সাগর? ছোট, তোমার বেশি রিচ খাওয়াটা এখন ঠিক হবে না, শাকসবজি খেতে হবে, তাতে তোমার পেটের বাচ্চা সুস্থ থাকবে। এসব জ্ঞান দিও না তো দিদি, আমি এসব খেতেই পারবো না।
আরে যা রান্না হয়েছে খেয়ে নাও, কালকে না চিকেন নিয়ে আসবো।
সাগর, তুই আমাকে বলতে পারতিস পল্লবী কি পছন্দ করে না করে।
বৌমা, শাক দিয়ে ভাত খাও, তোমার সন্তানের জন্য শাকসবজি খুব দরকার। তোমরা বরং বেশি বেশি করে শাক খাও, আমি খেতেই পারবো না এসব। ছোট, এইভাবে খাবার ছেড়ে উঠে যেতে নেই, লক্ষ্মীটি, খেয়ে নাও।
আমি বললাম তো আমি খাবো না। আর আমার খাবার কথা কাউকে ভাবতে হবে না, বলেছি না, আমার কথা ভাবতে হবে না।
পাগলামো করো না পল্লবী, সবাই খেতে বলছে। বৌমা, আমরা তোমার খারাপ চাই না। বড় বৌমা তোমার কথা ভেবেই শাক রান্না করেছে তোমার ভালোর জন্য। আর তুমি এভাবে না খেয়ে উঠে গেলে আমাদের সকলের কষ্ট হবে।
কাকিমা, চলে যেও না, রাত্রে না খেলে খিদে পাবে, খেয়ে নাও না কাকিমা। তুই খেয়ে নে, আমার খিদে নেই।
একটা ছোট বাচ্চা মেয়ে বুঝছে আর তুমি বুঝছো না।
দেখো, আমার কথা আমাকেই ভাবতে দাও। এখানে আসাটাই আমার ভুল হয়ে গেছে, কোনো দিন আর এখানে আসবো না আমি।
পল্লবী যদি না বোঝে আমাদের আর কি করবার আছে?
তাই বলে মেয়েটা না খেয়ে এইভাবে সারা রাত থাকবে?
বৌদি, তাতে আমরা আর কি করতে পারি? বৌমা আগে এরকম ছিল না।
সাগর, তোর বউকে ভালো করে বোঝা বাবা, এটা বল যে আমরা কেউ ওর খারাপ চাই না।
জানিস, ছোট বৌমার জন্য আমার খুব খারাপ লাগে। আমি চাইছি সাগর তার বউকে নিয়ে চলেই যাক। এভাবে না খেয়ে থাকলে আমাদের ভালো লাগবে না।
তুমি চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। মা কি ঘুম থেকে ওঠেনি?
তোর মায়ের হাঁটুর ব্যথায় মাঝে মাঝে কষ্ট পায়। ঘুমাচ্ছে, ঘুমাক, ডাকিস নে।
মা ওঠেনি বাবা?
না, ওঠেনি।
দাঁড়ান, আমি মাকে ডেকে দিচ্ছি।
দাদা, পল্লবীর শরীরটা ভালো নয়।
কেন রে, কি হয়েছে?
ও বলছে খুব কষ্ট হচ্ছে, পেট ব্যথা করছে।
সে কি, তাহলে তো এক্ষুনি ডাক্তার দেখাতে হবে। শুনছো, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, তাই কর, দেরি করিস না।
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
আমি সঙ্গে যাব দাদা।
আরে না না, তুই পল্লবীর কাছে থাক, আমি আসছি।
ডাক্তারবাবু, কি হয়েছে?
ডাক্তারবাবু, ভয়ের কোনো কারণ নেই তো?
এখন ভয়ের কিছু নেই, তবে ভয়ের কারণ হতে বেশি বাকি নেই। শরীরে অপুষ্টি, পেটের বাচ্চা ভালো থাকবে কি করে? আপনি খাওয়া দাওয়া ঠিকমতো করেন না নাকি? হ্যাঁ, একদম ভালো করে খায় না। তাহলে তো বাচ্চাকে বাঁচানো যাবে না। এই সময় সবুজ শাকসবজি আর মাছের ঝোল খাবেন, ডাল, ফল, কাঁচা ছোলা খাবেন। ও সব কিছুই খায় না ডাক্তারবাবু।
এর আগে কি এরকম হয়েছিল?
হ্যাঁ, গত মাসে এরকম একবার হয়েছিল।
তখন কোনো ডাক্তার দেখাননি?
হ্যাঁ, দেখিয়েছিলাম। আপনি যা বলছেন উনি একই কথা বলেছিলেন, কিন্তু কে কার কথা শোনে?
এরকম করলে হবে না, ওষুধে দুদিন ঠিক থাকবে। রিচ আর মাংস জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে কিছু মাস, অল্প অল্প খেতে পারে। পেটের বাচ্চাকে বাঁচাতে হলে মাকে সুস্থ থাকতে হবে, আর মাকে সুস্থ থাকতে হলে কিন্তু প্রচুর শাকসবজি খেতে হবে। আপনাদের বাড়িতে কি শাকসবজি খান না আপনারা?
আমাদের বাড়িতে শাকসবজি রোজই রান্না হয়।
তাহলে এরকম হওয়ার কথা না তো।
ও তো খাই না ডাক্তারবাবু।
তাহলে সামনে বিপদ, কারোর কিছুই করবার থাকবে না। তার উপর আবার শরীরের রক্তে আয়রন খুব কম। কিছু ওষুধ লিখে দিচ্ছি, শুধু ওষুধে কিছুই হবে না, খাবার খেতে হবে পেট ভরে। এই নিন। বৌমা, ডাক্তার যা যা বলে গেল সেরকম করেই খাওয়া দাওয়া করো।
দেখো বৌমা, তোমার বাচ্চা ভালোভাবে জন্ম নিক, আমরা সবাই সেটাই চাই।
পল্লবী, এরকম করো না, আমাদের কথা না শোনো, ডাক্তারের কথা শোনো। সেখানে ডাক্তারবাবু যা বলেছিলেন ইনিও তো একই কথাই বললেন। পরে খুব কিন্তু বিপদ হয়ে যাবে, এরকম আর জেদ করো না।
তুমি যদি আজ দুপুরে ভাত না খাও তাহলে দেখবে আমি তোমার সাথে কোনো কথাই বলবো না, আর তোমার সাথে কোনো দিনও শহরে ঘুরতে যাব না। শুনছো, বাজারে যাও, একটু চিকেন নিয়ে আসবে।
ঠিক আছে, ব্যাগটা দাও, বাজার করে নিয়ে আসি।
দাদা, মাছ নিয়ে আসবেন, মাংস নিয়ে আসবেন না। আমি মাংস খাবো না, শাক দিয়ে ভাত খাবো। সত্যি বলছিস ছোট?
তুমি সত্যি সত্যি শাক দিয়ে ভাত খাবে?
হ্যাঁ বাবা, আমি শাক দিয়েই ভাত খাবো। আপনাদের কথা আমার শোনা উচিত ছিল। কাল রাত্রে এভাবে জেদ না করে খাওয়া উচিত ছিল। অন্তত আমার পেটের বাচ্চার কথা ভেবে আমার শাকসবজি খাওয়া দরকার।
যাক, বৌমা তাহলে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে।
গোপাল, আমি বাজারে যাব, আমি আমার ছোট বৌমার জন্য বাজার করব।
না বাবা, সাগর যাবে, ওই বাজার করবে। আর শাক দিয়ে ভাত খেতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত বলো, যা বলবে তাই হবে।
কথা দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, বলো কি শর্ত।
আজ আমি সব রান্না করব, আর দিদি আমাকে হেল্প করবে।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা বেশ, তাই করবে।
সাগর, যাও চট করে বাজারটা করে নিয়ে এসো। অনেক শাক আর কিছুটা ওই টাটকা চারাপোনা মাছ নিয়ে এসো।
আমি চাই তোমার একটা ফুটফুটে ছেলে হোক। না, আমি চাই মেয়ে হোক, ওই ঠিক তিন্নির মতন। আরে ছেলে হলে ছেলের বৌমা হবে, তুমি খুশি হবে তখন। একটা কথা বলবো দিদি? হ্যাঁ বলো। আমাকে তোমাদের সাথে রাখবে? আরে এরকম করে বলছো কেন? এটা তো সকলেরই ঘর, তোমার রুম তো খালিই পড়ে থাকে, কিন্তু গ্রামে থাকতে কি তোমার ভালো লাগবে? আমি ভেবে নিয়েছি আমি তোমাদের সাথেই থাকবো। তোমরা সবাই আমার খুব ভালো চাও, শহরে একা একা ভালো লাগে না। সত্যি তুমি এখানে থাকবে? হ্যাঁ দিদি, এখানে তোমাদের সকলের সাথে থাকবো। এর থেকে ভালো কথা তো আর হতেই পারে না। আমরা দুই বউ মিলে এই সংসারটা সামলে নেব। আমি সাগরকে বলবো এই দিকে ট্রান্সফার নিয়ে নিতে। ছোট, তুমি বসে যাও, খেয়ে নাও বরং। হ্যাঁ বৌমা, তুমি খেয়ে নাও, দেরি করো না বেশি। না না, আমি আর দিদি একসাথে খাবো, আপনারা সবাই খেয়ে নিন।
আজকে শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর স্বাদ হয়েছে। সত্যি বলছেন?
সত্যি পল্লবী, তুমি এত সুন্দর রান্না করো জানতাম না তো।
কাকিমা, আমাকে আরেকটু শাকের তরকারি দাও তো, বড্ড ভালো লাগছে। আজকে শাকের তরকারি তোর কাকিমা নিজের হাতে রান্না করেছে। আমার মায়ের থেকে কাকিমা বেশি ভালো রান্না করে। ই মা, না না, আমি ওই মোটামুটি পারি আর কি, দিদি অনেক ভালো রান্না করে।
তুমি এত সুন্দর রান্না কোনো দিন আমাকে করে খাওয়াওনি।
এখানে যে ভালোবাসা মিশে গেছে সাগর, এখানে অনেক মায়া আছে, অনেক সম্মান আছে, তাই হয়তো ভালোবেসে রান্নাটা করতে পেরেছি গো। সবাই যখন এখানে আছে তাহলে একটা সুসংবাদও আমার দেওয়ার আছে। পল্লবী আমাদের সাথে এখানেই থাকবে, শহরে আর ফিরে যাবে না। কি বলছো, সত্যি বৌমা? হ্যাঁ মা, আমি আপনাদের সাথেই থাকবো, এই গ্রামেই থাকবো। তাহলে আমাকে শহরে নিয়ে যাবে না কাকিমা? শহরের থেকে গ্রামে অনেক বেশি শান্তি, অনেক ভালোবাসা। সাগর, তুমি কিছু বলবে না?
ভাবছি তুমি কি সেই পল্লবী? এত পরিবর্তন হলো কি করে একদিনে?
বাবা মা, দাদা দিদি, এনাদের ভালোবাসা আমাকে হারিয়ে দিল যে।
ছোট বৌমা।
হ্যাঁ বাবা, বলুন।
বলছি শাকের তরকারি কি বেশি আছে? আমাকে আরেকটু দেবে?
হ্যাঁ, আছে তো, অনেকটাই আছে। দাঁড়ান, দিচ্ছি। আপনি পেট ভরে খান।